নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। এবার বেহালার পর্ণশ্রীতে কলকাতা পুরসভার 132 নম্বর ওয়ার্ডের সমবায় আবাসনের জমি বেদখলের অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কাউন্সিলর তথা ওই সমবায় আবাসনের স্পেশাল অফিসার সঞ্চিতা মিত্রের বিরুদ্ধে। ওই আবাসনবাসীদের অভিযোগ, সঞ্চিতা মিত্র এই সমবায় আবাসনের জমিগুলিকে প্রমোটারের হাতে বেআইনিভাবে তুলে দেওয়ার চক্রান্ত করছে। পাশাপাশি সঞ্চিতা মিত্র জানিয়েছেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। ওই আবাসনে বসবাসকারী বাসিন্দারা কেউই ওই আবাসনের মেম্বার নন। কি বলছে সমগ্র প্রতিবেদন দেখাবো আপনাদের।
এবার বেহালার পর্ণশ্রীতে কলকাতা পুরসভার 132 নম্বর ওয়ার্ডের সমবায় আবাসনের জমি বেদখলের অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কাউন্সিলর তথা ওই সমবায় আবাসনের স্পেশাল অফিসার সঞ্চিতা মিত্রের বিরুদ্ধে। প্রতিবাদে আন্দোলনে নেমেছেন আবাসিক বৃন্দ। 1988 সালে তৈরি এই আবাসনে বর্তমানে প্রায় 450 অধিক পরিবার বাস করে। অভিযোগ, এই সমবায় আবাসনের জমি প্রমোটারের হাতে তুলে দিতে চাইছেন স্থানীয় কাউন্সিলর। আরও অভিযোগ, পরিচালন সমিতির নির্বাচনও হচ্ছে না এবং মিলছে না পরিষেবাও। লক্ষাধিক টাকায় আবাসনের হল ভাড়া দেওয়া হচ্ছে, ফাঁকা জায়গা সহ খেলার মাঠ বেদখল হয়ে যাচ্ছে। আবাসনে ঝুলছে বড় তালা, আর সেখানে কার্যত পার্টির মিটিং হচ্ছে বলে অভিযোগ।
আমাদের কাউন্সিলর সঞ্চিতা, 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্র, উনি স্পেশাল অফিসার নিযুক্ত হয়ে আমাদের কোঅপারেটিভটাকে দখল করে রেখেছেন। আমরা চাই আমাদের কোঅপারেটিভটাকে আমাদের হাতে ফিরিয়ে দেওয়া হোক। এবং তাই নয়, আমাদের কোয়ার্টারের সংলগ্ন বহু ফাঁকা ফাঁকা জায়গা ছিল যেগুলো আমাদের কোয়ার্টারের সৌন্দর্য বৃদ্ধি করতো, সেগুলো সব কর্পোরেশনের আড়ালে সব কটাকে ঘিরে নেওয়া হয়েছে এবং আমরা আশঙ্কা করছি ওগুলোতে বেআইনি প্রমোটিং হবে।
এখানে তালাও দিয়ে দেওয়া হয়েছে।
এটাকে তালাও দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা ঢুকতে পারি না। এখানে শুধুমাত্র পলিটিক্যাল মিটিং হয়, পার্টির মিটিং হয়,
কোন
কোন পার্টির?
টিএমসি, তৃণমূল দলের পার্টির মিটিং হয়, শুধুমাত্র তৃণমূল দলের। এখানে আমরা কেউ ঢুকতে পারি না। শুধু এইটুকু নয়, এখানে সামনে খেলার মাঠ দেখবেন, খেলার মাঠ দখল হয়ে গেছে। আমাদের কোয়ার্টারে কেউ এখানে কোনো বাচ্চারা খেলতে পারে না, যত বাইরের ছেলেমেয়েরা, বাইরের ছেলেরা খেলতে আসে। আর এই কোঅপারেটিভে বহিরাগতরা, অনেক বহিরাগতরাই শুধুমাত্র থাকে, আমাদের কেউ থাকতে পারে না। সামনে একটা লেক আছে, লেকটাকে আমাদের আগের মাননীয় মেয়র শোভন চট্টোপাধ্যায়, যিনি আমাদের পর্ণশ্রী 131 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা, উনি এই লেকটাকে ঘিরে সৌন্দর্যায়ন করেছিলেন এই স্থানীয় বাসিন্দাদের মর্নিং ওয়াক করার জন্য, ইভিনিং ওয়াক করার জন্য। অ্যামিউজমেন্ট পার্ক করেছিলেন, বাচ্চাদের সাঁতার হতো, বাচ্চাদের দোলনা, স্লিপ ছিল।
সেগুলো সব বন্ধ।
কোনো পরিষেবা, কোনো ওটাকে কোনো মেনটেনই হয় না। উপরন্তু পুরো বন্ধ করে দিয়েছে, সমস্ত রকম গেট ফেট সব বন্ধ করে দিয়েছে।
কি চাইছেন এখন আপনারা? চাইছেন আপনারা কি চাইছেন?
কেউ ঢুকতে পারে না। আমরা চাইছি সব আমাদেরকে ফিরিয়ে, আগের মতো ফিরিয়ে দেওয়া হোক। আমরা যেন স্বাধীন মতো এখানে চলাফেরা করতে পারি, আমাদের জায়গাগুলো আমরা ব্যবহার করতে পারি। এটা কোনো রাজনৈতিক দলের জায়গা নয়, কারোর ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি তো নয়।
রাজনৈতিক কাজে যেন ব্যবহার না হয়।
এটা আর ডিপার্টমেন্টের জমি, এটা আমাদের পর্ণশ্রী সেন্ট্রাল গভর্নমেন্ট কোয়ার্টার্সের অধিবাসীদের জমি। এটা কোনো রাজনৈতিক দলের জমি নয়, কারোর জমি নয়, এটা কেউ হস্তগত করতে পারে না।
আপনার নাম বলুন।
আমার নাম শুভ্রা মুখার্জি।
আপনি কি কোনো এটা আমাদের কোঅপারেটিভ, এই কোঅপারেটিভের নাম হচ্ছে Behala Government Quarter Maintenance Housing Cooperative Society Limited, ঠিক আছে? এটা আমাদের এখানে যারা এই সরকারি আবাসনের বাসিন্দা তারাই পরিচালনা করে। সেইটা এখন পরিচালনার দায়িত্বে আছেন এসও, অর্থাৎ স্পেশাল অফিসার, যিনি কিনা আমাদের এই 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্র। আচ্ছা। ঠিক আছে, তিনি এখানে এসছেন 6 মাসের মধ্যে নির্বাচন করে বোর্ড তৈরি করে আমাদের সার্ভিসটাকে ফেরত দেবেন, যে সার্ভিসটা বন্ধ হয়ে গেছে। উনি যখন দায়িত্ব নিয়েছেন, ওনার এই সার্ভিসগুলো বন্ধ করার কথা নয়। আমাদের কাছে যে অর্ডার আছে, সেই অর্ডারে লেখা আছে যেরকম সার্ভিস চলছে ডে টু ডে সেটা চলবে। উনি শুধু 6 মাসের মধ্যে নির্বাচনটা করবেন, উনি সমস্ত সার্ভিসগুলো বন্ধ করে দিন। সার্ভিস মানে হচ্ছে আমাদের প্লাম্বিং হতে পারে, ইলেকট্রিক হতে পারে, ট্যাঙ্ক পরিষ্কার হতে পারে, সমস্ত রকম ডে টু ডে যেগুলো দরকার হয় সংসারে মানুষের জীবনে, সেটা আমাদের কোঅপারেটিভ প্রোভাইড করতো। এই সমস্ত সার্ভিসগুলো উনি বন্ধ করে দিয়েছে। তার জন্য যে এখানে কর্মচারীরা, অস্থায়ী কর্মচারীরা কাজ করতো, এসেই তিনি তাদের ছাঁটাই করে দিয়েছে। ঠিক আছে, আমরা কোনো সার্ভিস পাচ্ছি না। ঠিক আছে, 6 মাসের মধ্যে নির্বাচন করার কথা, 6 মাস চলে গেল, হলো না, আরও 6 মাস পোস্টপোন করা হলো নির্বাচন করার জন্য। এখন পর্যন্ত কোনো নির্বাচনের নামগন্ধ নেই। তার ফলে তালাবন্ধ দেখতেই পাচ্ছেন এখানে।
অপরদিকে তৃণমূল কাউন্সিলর তথা ওই সমবায় আবাসনের স্পেশাল অফিসার সঞ্চিতা মিত্র সমস্ত অভিযোগ নাকচ করে দাবি করেছেন, ওই আবাসন আর সমবায়ের আওতায় নেই। যারা আঙুল তুলছেন তারাও কেউ সমবায়ের সদস্যই না। তিনি আরো বলেন, কাউন্সিলর হিসাবে কর্পোরেশনের সমস্ত পরিষেবা দেওয়া হচ্ছে।
সব মিথ্যে কথা। আসুক না লোকে, এখানে আমাদের মেয়র সাহেব জানেন, এখানে আমার এমপি জানেন, আমার এমএলএ যখন ছিলেন তখন, আমার আগের মেয়র যিনি ছিলেন সেও জানেন, সব এসে দেখে গেছে, কোনো কিছুই নেই এর মধ্যে। বন্ধ করার তো কিছু নেই, কেন পরিষেবা আমি অ্যাজ এ কাউন্সিলর হিসাবে আমার যেটুকু কর্পোরেশনের মাধ্যমে পরিষেবা দেওয়ার কথা সেটুকুই আমি দিচ্ছি। আর এসও তো সরকারি একটা ব্যাপার, তা গভর্নমেন্টের কাছে ওরা যাচ্ছে না কেন? যেটা তো এসও বানিয়েছে সরকার আমাকে, তো সরকারই এর উত্তর দিতে পারবে যে আমি ইলেকশন কি হবে না হবে, কিভাবে হবে। ওরা তো দীর্ঘদিন ধরে 99 সাল থেকে, আমি যেটুকু পেপারপত্র ঘেটেছি, 99 সাল থেকে ওরা এখানে ছিল, কোঅপারেটিভ এখানে সৃষ্টি হয়েছে। এখন তো ওরা কোয়ার্টারটাই তো নেই। আমি যেটা পেপার ঘেটে দেখলাম, এখন তো কোয়ার্টার না, ওনারশিপ ফ্ল্যাট, সব গভর্নমেন্ট ওদের সব ফ্ল্যাট ওনার করে দিয়েছে। তা ওরা কি করে কোঅপারেটিভের ডিমান্ড করছে, আমার তো মাথাতে এটা আসছে না ভাই। আমি তো নিজেও ঘাঁটছি যে যার এখন কোয়ার্টারেরই কোনো অস্তিত্ব নেই, তা কিসের কোঅপারেটিভ?
হচ্ছে ওদের কেউ পাচ্ছে না।
ওদের যে কথাটা সম্পূর্ণ তো মিথ্যা কথা বলছে ওরা। ওখানে কটা লোক, যে কটা লোক নিজেদের কুক্ষিগত করে রেখেছিল জিনিসটা, ওখানে ওয়াইনের একটা ডিপার্টমেন্ট চলতো বলতে গেলে, সারাদিন কোনো পরিষেবা পড়তো না। পরিষেবাটা তো কর্পোরেশনের মাধ্যমে, আমি কর্পোরেশনের কাউন্সিলর, 15 বছর ধরে আমি ওখানে রয়েছি, কেন আমাকে মানুষ আশীর্বাদ করেছে বলে কোয়ার্টারের লোকও তো আমাকে দিয়েছে। তখন আমি তো কোয়ার্টার বলে মানতাম। আমি ওদের এখন তো বলছি আপনারা কমপ্লেক্স বানিয়ে নিন, এটা তো ওনারশিপ ফ্ল্যাট ওনার আপনারা হয়ে গেছেন, আপনারা এখানে কি কোঅপারেটিভ বলছে না কেন কোয়ার্টারটাই বলছে? ওরা কি মেম্বার? কোঅপারেটিভের মেম্বার কিনা সেটাই আমাকে তো দেখান। একটা তো মেম্বার আমি খুঁজে পাবো না ওখানে। কেন কারুর শ্বশুরের নামে ফ্ল্যাট, কারুর শাশুড়ির নামে, কারুর বাবার নামে, কারুর হয়তো মার নামে। ওদের শুনে রাখুন, ওদের কিচ্ছু নেই। ওরা ওই দু রুমের পাট্টা পেয়ে, আমার কাছে দলিল, সবার দলিল আছে, দু রুমের ফ্ল্যাট পেয়েছে 12,109 টাকার বিনিময়ে গভর্নমেন্ট ওদের হ্যান্ড ওভার করেছে। এবং সেটাও জেনে রাখুন, বলছে সব মিথ্যেবাদীগুলো এসেছিল, সব মিথ্যেবাদী। আমার কাছে আসুক না, আপনারা নিজেরাও আসবেন না, আমার কাছে এসে দেখাক। ওরা নিজেরা 12,109 টাকার বিনিময় 2 রুম ফ্ল্যাট, 918 স্কোয়ার ফিট ফ্ল্যাট ওদের অধিকার পাট্টার বিনিময়ে সরকার দিয়ে দিয়েছে আর ডিপার্টমেন্ট থেকে। তো ওরা কত করে এখন বিল্ডিং বানিয়ে রেখেছে, কত কত করেছে।
তাহলে কি সেই কমিউনিটি হলটা সেটা তো সাধারণ মানুষের জন্যই করা হয়, কিন্তু ওরা বলছে ওরা ব্যবহার করতে পারছে না, কোনো রকম তালা মারা রয়েছে।
এটা সাধারণ মানুষের জন্যই রয়েছে। কেন কে বলেছে? আপনারা আসুন না, আমি দেখিয়ে দেবো, সবাইকে প্রমাণ দিয়ে দেবো। ওই বলি না, 200টা লোক, 200টা লোকের মধ্যে হয়তো 50টা লোক আছে। সবাই তো পাঁচ আঙুল যেমন সময় হয় না, সবাই তো আর আমাকে আমার প্রেম প্রীতিতে ভালোবাসায় থাকবে না। অ্যান্টি বলে তো সব কিছুই থাকে ভালোবাসার মধ্যে।
ওদের তো 451টা ঘর রয়েছে
না না না, 384টা, 384টা, 384-র মধ্যে 50% সেল করে দিয়েছে।
384টা, ওদের তো
12,009 টাকায়, 12,109 টাকায় পেয়েছে গভর্নমেন্টের কাছ থেকে, আর 40 লক্ষ 50 লক্ষ টাকায় বিক্রি করছে। এবার বোঝে দেখুন, আমি একজনকে বলেছিলাম যে আপনার তো বাবার নামে বাড়ি, আপনি কি করে বিক্রি করে চলে যাচ্ছেন? আপনার তো অধিকার নেই বাড়িটা বিক্রি করবার, আপনার বাবাও নেই, মৃত, তা আপনি কি করে মৃত লোকের নামে কি করে ঘর বাড়ি বিক্রি করছে? আর আমি ট্যাক্স পাচ্ছি 11 টাকায় কর্পোরেশনের মাধ্যমে, কি করে হয়? কর্পোরেশন অথচ ফুল বেনিফিট দিচ্ছে আপনাদের ফ্রি অফ কস্টে, রাস্তাঘাট, জল, আলো, কিসের অসুবিধা?
সেই পরিষেবাও তো নাকি বন্ধ করে রেখেছে ওদের অভিযোগ।
মিথ্যা কথা সব। কোন পরিষেবা বন্ধ? আপনারা
আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD, সঠিক খবর সবার আগে।